ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সাবজেক্টের ষান্মাসিক মূল্যায়নের সমাধান দিচ্ছি। চলো আগে আমরা প্রশ্নটি একটু দেখে নেই। এই যে আমাদের প্রশ্নটি, এখানে কাজ ক এ আমাদের বলছে চলো সহপাঠীকে জানি। তো প্রশ্নমালা তৈরি, এখানে ভৌগোলিক প্রেক্ষাপটে বন্ধুর পরিচয় এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে সহপাঠীর পরিচয়, এগুলো লিখতে বলা হয়েছে। তো চলো আমরা এই কাজটুকু করি। ভৌগোলিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। আমার সহপাঠী সবুজে ঘেরা একটি আদর্শ গ্রামে বাস করে। এটি সমতল ভূমিতে অবস্থিত। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে একটি ছোট নদী, আরও রয়েছে সবুজ গাছের সমাহার। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। ভাষা বাংলা, প্রধান খাবার ভাত ও মাছ, পোশাক বাঙালি ঐতিহ্যবাহী পোশাক ও ইসলামী পোশাক, রীতিনীতি বাঙালি ও ইসলামী, পেশা বাবা কৃষক, মা গৃহিণী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।